খিদা লাগলে কি খেতে হয়? আপনি চাইলে ভাত খেতে পারেন, যেহেতু আপনার খিদা লেগেছে। এখানে আপনার দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে আপনি ইসলামিক নিয়মে খেলেন, আর একটা হচ্ছে আপনি আপনার মন মতো খেলেন। দোনোভাবেই আপনার পেট ভরবে, কিন্তু হালকা 19-20-এর বেশ কম আছে। আর একটু জোরে, যদি আপনি আমি নিজের মতো নিয়মে খাই, পেটটা ভরে যাবে, ক্ষুধা নিবারণ হবে, সত্য। কিন্তু যদি ইসলামিক নিয়মে খাই, প্রথম নম্বর ফায়দা, আপনার খাবার আপনার জন্য কল্যাণকর হবে। আমি শুনিনি, আরো জোরে বলেন। কারণ প্রত্যেকটা কিছুর মধ্যে একটা এফেক্ট আছে, একটা সাইড এফেক্ট আছে। যেখানে কল্যাণ আছে সেখানে অকল্যাণ। মোবাইলের যেরকম উপকারিতাও আছে, ক্ষতিও, লাইটের উপকারিতাও আছে, ক্ষতিও। প্রত্যেকটা কিছুর উপকারও আছে, ক্ষতিও আছে। এবার বলেন, আপনার আমার চাওয়া কি, ক্ষতি না উপকার? দিবেন কে? ওই আল্লাহ থেকে উপকারটা নেওয়ার জন্য যে মাধ্যমকে লালন পালন করে চলতে হয়, এটার নাম ইসলাম। ক্ষুধা লাগলেন, খাবার সামনে আসলো, মন মতো করে খেলেন, আপনার মতো করে। আপনি সেখানে ক্ষুধাটা নিবারণ যেভাবে পাবেন, কিছু ক্ষতি আপনার জন্য সেখানে বরাদ্দ করা আছে। কিন্তু প্রক্ষান্তরে যদি আপনি আমি ইসলামের নিয়মটাকে ফলো করে আপনি আমি খাবারটা গ্রহণ করি, ক্ষুধা তো নিবারণ হবেই হবে, এর সাথে সাথে কিছু বেনিফিট আপনার আমার জন্য আসবে। এক নাম্বার, এই খাবারটা অকল্যাণকর হবে না, কল্যাণের হয়ে যাবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, সেই খাবারটা শুধু আপনারই থাকবে, শয়তান খেতে পারবে না। যখন আপনি খাবার শুরুতে বিসমিল্লাহ বলে আপনার রিজিকদাতার নামটা আপনি স্মরণ করে নেবেন, সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর উপকার, এই খাবার থেকে অর্জন হওয়া শক্তি, রক্ত, আপনার শরীরের ক্যালসিয়ামগুলা আপনাকে এবাদতের দিকে, মানুষের কল্যাণের দিকে, সৃষ্টির সেবার দিকে নিয়ে যাবে, উত্তম মানুষ হতে সুবিধা করবে, সাহায্য করবে, সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, আপনি যখন খাবারটা খেয়ে রবের দরবারে শুকরিয়া আদায় করবেন, যে খাবারটা আপনি খাবার পরে চাউলের বস্তা থেকে চাউল কমে গিয়েছে, লসের মধ্যে পড়েছে, শুকরিয়া আদায় করার সাথে সাথে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম আয়াতের উপর আমল হওয়াতে আল্লাহ আপনার সেই খাবারে বরকত দান করে আল্লাহ পাক আপনার রিজিকে বরকত বাড়ায় দিবেন, সুবহানাল্লাহ। লাভ কি কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
এগুলা কি পরকালের লাভ না? এখন বলছি এগুলা কি দুনিয়ার লাভ? কিসের লাভ? এবার আপনার শুধু ইসলামিক নিয়মে খাওয়ার কারণে এই খাবারটা পরকালীন সওয়াব হয়ে গিয়েছে।
আর একটু জোরে। তা আমরা তো বুদ্ধিমান মানুষ, নিজেদেরকে দাবি করি লস হওয়ার দরকার কি, লসে যাব কেন, লসে নিব কেন, লস তো করার দরকার। আমরা তো বুদ্ধিমান, আমরা তো লাভটাই না চাইবো। ইসলাম হচ্ছে লাভে ভরপুর, কিন্তু ফ্রিতে পেয়ে গিয়েছি তো, মায়ের কোল থেকে পড়ে আজান শুনেছি তো, যার কারণে ইসলামের মূল্যায়ন আপনার আমার কাছে নাই। কিন্তু যারা নিজে রেখে হাজারো দ্বিধাদ্বন্দ্বের ভিতর থেকে ইসলামকে সত্য প্রমাণ পেয়ে ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করার কারণে অন্যদের হাতে অত্যাচারের শিকার হয়েছে সাহাবায়ে কেরাম, ওনাদের কাছে ইসলামের মর্মটা ছিল সেই রকম, সেই লেভেলের, কারণ ওনারা ইসলামটা কষ্ট করে অর্জন করে ধরে রেখেছিল। সুবহানাল্লাহ। আমার কথা কি ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে ভাইয়া? একটু আমরা বোঝার চেষ্টা করি, কারণ আমাদের হায়াত অর্ধেক শেষ। কি বলেন, পিছনের বাইরে একটু আওয়াজ দেন না। আমাদের হায়াত অর্ধেক বাকি আছে, অল্প। পারবো না জানি, রবকে খুশি করার মতো আমল নিয়ে কবরে যাওয়ার মতো আপনি আমি কেউ পারবো না, অন্তত চেষ্টা তো করতে পারি। কি বলেন, চেষ্টা করতে কে কে রাজি আছেন দুই হাত তোলেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এবার হাতটা একটু নামান। তাহলে খাবার চাইলে আপনি ইসলামের নিয়মের বাহিরেও খেতে পারেন, চাইলে ইসলামের নিয়মের ভিতরেও খেতে পারেন, কিন্তু বুদ্ধিমানরা ইসলামের নিয়মটাকে ফলো করবে। আপনি যদি ইসলামের নিয়মের বাহিরে খান, লস আপনার জন্য বেশি। কারণ কথাটা বললে জানি না কোন দিকে চলে যায়, তবেও বলি, আমরা সবাই স্বাধীনতা খুঁজি, সবাই স্বাধীন হতে চায়, কিন্তু আমার দৃষ্টিতে স্বাধীনতা দেওয়াটা উচিত না। কারণ আমরা স্বাধীনতার ব্যবহার করতে জানি না। আমরা স্বাধীনতা মানে মনে করি ছোট বড়র সাথে বেয়াদবি করা। আমরা স্বাধীনতা মানে মনে করি যেমনে মন চায় তেমনে চলা। আমরা স্বাধীনতা মানে মনে করি যা ইচ্ছা তা করা। আমরা স্বাধীনতা মানে মনে করি তারকে অন্যজনকে মেরে নাকটা ফাটাই দেওয়া। আমরা স্বাধীনতা মনে করি গরিবদের রক্ত চুষে খাওয়া। আমরা স্বাধীনতা মনে করি অন্যের কষ্টের কারণ হওয়া। তো স্বাধীনতা দরকার কাদের? মনে রাখবেন, যারা নেককার মানুষ তাদের স্বাধীনতা দেওয়া উত্তম। যারা ভদ্র মানুষ তারা স্বাধীনতা পেলে কল্যাণকর হয়। যারা আল্লাহওয়ালা মানুষ ওনারা যদি স্বাধীনতা পায় নিজেরও কল্যাণ হবে, দুনিয়ারও কল্যাণ করবে। সুবহানাল্লাহ। আমাদের মতো মানুষ স্বাধীনতা ডিজার্ভ করে না, কারণ আমরা স্বাধীনতার ব্যবহার করতে। এই কথায় একমত আছেন আপনারা সবাই? জোর করে নাকি সজ্ঞানে? একটু আওয়াজ দিয়ে বলেন, জোর করে না সজ্ঞানে? কিছু একটা করতে গেলে আগে মুরব্বীরাদের সামনে ছোটরা বেয়াদবি করতো না, ভয় পাইতো। এখন যদি মুরব্বীরা কাউকে ডাক দেয়, প্রথম কথাই বলে আর বাবর টিয়া দিয়ে আই হায়, তোমার কি?
এই স্বাধীনতা দেওয়া কি ঠিক হয়েছে? একটু জোরে বলেন, ঠিক হয়েছে? আমার মুরব্বীর এখানে স্টেজে বসা অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন। আগে শিক্ষক দেখলে ছাত্ররা সাইকেল থেকে নেমে এক কোনায় চলে যেত, ঠিক? এখন শিক্ষকের সামনে দাঁড়ায় সেলফি তুলে শিক্ষকের কাঁধের উপর হাত তুলে দিচ্ছি আমরা। আবার শিক্ষককে যদি পরীক্ষার হলে যদি খাতা টাতা নিয়ে ফেলে, বেয়াদবিও করতে আমরা দ্বিধাবোধ। যে দিন থেকে বেত উঠে গেছে, কথা বলেন না ভাই, যেদিন থেকে শিক্ষকের হাত থেকে বেত উঠে গেছে, আমরাও কেমন জানি বেয়াদব হয়ে গেছে। স্বাধীনতা আসলে কাদের দরকার? যারা নেককার, যাদের মন সুন্দর, চিন্তা সুন্দর। আমাদের মতো অভদ্রদেরকে স্বাধীনতা দিলে পুরা পৃথিবী ধ্বংস এমনিই হয়ে যাবে। স্বাধীনতা দরকার, স্বাধীনতার বিপক্ষে নয়, কিন্তু কারা স্বাধীনতা পাওয়ার যোগ্য যদি লিস্টি করেন, আপনার বিবেকও মানতে বাধ্য হবে। যারার মন চিন্তা সুন্দর, নিয়ত সুন্দর, তাদের স্বাধীনতা পাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। এখন হতান হয়ে দিয়ে এক মিককে টিকটক ফেসবুকে যাই হুককে যাই গো হইন্য পারি, তা আবার বর্তমান সময় লাগাইলে লাগাই দিতে পারে, পারে না না পারে? ওই 5 সেকেন্ড 10 সেকেন্ড হারিয়ে রে হ উবেরে বাস মারজি, উবেরে গুতো মারজি, আল্লাহ হনকে যাইতাম অবাজ আর হলো ইন্ন গুজন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। তাহলে ইসলাম মানলে লাভ কাদের?
আমাদের
আওয়াজটা একটু বড় করে দেন। ইসলাম মানলে লাভ কাদের?
আমাদের লাভ,
দুনিয়াতেও লাভ।
আখেরও লাভ।
আচ্ছা, দিন দিন মানুষ সুস্থ হচ্ছে না অসুস্থ হচ্ছে?
অসুস্থ।
অসুস্থ হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে, বলেন, সমস্ত রোগের মূল হচ্ছে এ পেট। যার খাবার ঠিক তার শরীর সুস্থতার সম্ভাবনা বেশি। সেজন্য ডাক্তারের কাছে যখন আমরা রোগ নিয়ে যাই, ডাক্তার আমাদেরকে খাবার বাছা দেয়। অর্থাৎ ডাক্তার বলে যা তা পেটের মধ্যে ঢুকাইও। এবার সেখানে আপনি যখন আমি স্বাধীনতা পেয়েছি, যা মন চায় তা খাচ্ছি, কোন খাবার কেমন তেল দিয়ে ভেজেছে আমরা কেউ জানি, কোনটা জিন্দা কুড়া কোনটা মরা কুড়া সেটাও জানি, সব শুধু এবার কিছুদিন পরে এই রোগ বেড়ে গিয়েছে, কোলেস্ট্রল বেড়ে গিয়েছে, প্রেশার বেড়ে যাচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে। কেন? আমরা এটাকে ব্যবহার করতে জানি। এবার বলেন, নিজে সুস্থ থাকার জন্য পেটকে কন্ট্রোল করার দরকার আছে না নাই? আবার পেটকে খাবার দেওয়ার দরকার আছে না নাই? তো এটাকে কতটুক দিলে কল্যাণকর হবে এটা আসল জানবে কে? যে বানাইছে উনি ছাড়া তার কেউ জানবে? এবার সেই আল্লাহ যে ধর্মে এই নিয়ম জানিয়ে দিয়েছেন, এটাই হচ্ছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এবার আল্লাহ পাক বলছেন, বান্দা পেট দিয়েছি, খাবারও আমি দিব, কিন্তু খাবার দায়িত্বটা তোর। হাত দিয়ে দিয়েছে খাবার জন্য, খাবার দায়িত্ব তোর, কিন্তু আমি আল্লাহ তোকে পরামর্শ দিলাম, পেটকে তিন ভাগ করবি। পেটের এক ভাগ থাকবে খাবার, এক ভাগ থাকবে পানি, আর এক ভাগ থাকবে খালি। আবার বলছে, একটু খেয়াল করি আমরা সবাই, যিনি বানিয়েছেন উনি সিস্টেম দিচ্ছেন। আল্লাহ পাক বলে যে আমি এমন ভাবে বানিয়েছি, এই নিয়মে চললে এটা ভালো থাকবে। আল্লাহর নিয়মটা কি? এক ভাগ থাকবে হালাল খাবার, এক ভাগ থাকবে পানি, আর এক ভাগ থাকবে খালি। এবার সত্যি করে বলেন, এই নিয়মে কি আমরা খাওয়া দাওয়া করি? আমি সবার আওয়াজ শুনি নাই, আরো জোরে বলতে হবে। এবার বলেন, দোষ কাদের? দোষ কাদের? বানানেওয়ালা সিস্টেম বলে দিয়েছে কি দেয় নাই? জানাই দিছে কি দেয় নাই? বলে দিছে কি দেয় নাই? কিন্তু আমরা নিয়ম পালন করতে পারি? আমরা কি করি? তিন ভাগের দুই ভাগেই আবার সেটাকে লোড করে পানি দিয়ে বলছো না, হদে হদে দূর পর্যন্ত চলে এসে আর হাইতে না হয় না, বাজে হয় না, আরো জোরে হন না। রমজান মাস হচ্ছে শরীর সুস্থ করার সবচাইতে বড় ওষুধ, কিন্তু আমরা বোকারা সেই সুযোগও নিতে পারি না। সারাদিন উপবাস থেকে শরীরের যত লাভ করি, ইফতারের সময় অনেকে তো নামাজ পর্যন্ত পড়তে পারে না ইফতার করে। এবার বলেন, লাভ করছি না লস করছি? একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। আল্লাহ তাআলা আমাদেরকে একটা ধর্ম দান করেছেন দয়া করে, সে ধর্মের নাম সবাই একটু আওয়াজ দিয়ে বলুন তো, সে ধর্মের নাম কি?
ইসলাম ধর্ম কি, ইসলাম ধর্ম কেন, এটার উপকার কি? কয়টা কথা? একটা কথা মাথায় রাখবেন, মনে রাখবেন, ধর্ম সাজিয়ে দিয়েছেন আল্লাহ কাদের জন্য? উত্তর মানুষের জন্য। কি লাভ এতে? এটা যদি মানুষ নিতে পারে নেওয়ার মতো, পালন করতে পারে পালন করার মতো, তাহলে সে মানুষের জন্য কল্যাণ হবে দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে। সুবহান। ধর্মের নামটা কি? একটু সবাই বলে, ধর্মের নামটা কি? ইসলাম ধর্ম আমাদের, কিন্তু পালন আমরা করি না। এই লিস্টিতে মানুষের সংখ্যা কম নাই, বেশি আছে। এর কারণ হচ্ছে, অন্যতম একটা কারণ, আমরা ইসলামকে নামে যতটুক চিনেছি বুঝার চেষ্টা করিনি। বেশিরভাগ মানুষের মাথায় বসে আছে ইসলাম এমন একটা ধর্ম যেখানের কর্ম পালন করলে সওয়াব হয়, সওয়াব হলে পরকালে জান্নাত পাওয়া যায়। অবশ্যই পাওয়া যায়, কিন্তু একটা কথা সেখানে আমরা ভুলে যাই, সেটা হচ্ছে ইসলাম শুধু পরকালের কল্যাণের জন্য নয়, ইসলাম পালন করলে দুনিয়ার কল্যাণও সেখানে আল্লাহ রেখে দিয়েছেন। সুবহান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকের দিনে আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। পরিপূর্ণ ঘোষণা করে আমি আল্লাহ নিয়ামত শেষ করে দিইনি, আমি আল্লাহ এই ইসলামকে আমি আল্লাহর নিয়ামত দিয়ে এমন ভাবে ভরপুর করে দিয়েছি, ইসলামের প্রত্যেকটা বিধান যে তাজিমের সাথে পালন করবে, লালন করবে, ধারণ করবে, আমি আল্লাহ তার জন্য সেটার ভিতরে নিয়ামত রেখে দিয়েছি। সুবহান। अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে আকাশ বাতাস।
দেখবি যদি
আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়। রে সাগরে
আকাশ বাতাস
দেখবি যদি আয়, আয় রে সাগরে
আকাশ বাতাস
দেখবি যদি আয়। শেষবারের মতো সবাই ঈমান কি আওয়াজে, ত্রিভুবনের
প্রিয় মোহাম্মদ
এলো রে দুনিয়া,
সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগরে।
আকাশ বাতাস দেখবি যদি।